এতদ্বারা জলঢাকা পৌর এলাকায় অবস্থিত সকল দোকান মালিক, বিভিন্ন যানবাহন তথা van, auto, C N G, bus, truck মালিক ও ব্যবসায়ীগণের সদয় অবগতির জন্য জানানো যাইতেছে যে জলঢাকা পৌর শহরে অসহনীয় যানজট নিরসনের লক্ষ্যে উপজেলা প্রশাসন, জলঢাকা পৌরসভা, বাংলাদেশ সেনাবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন অংশীজনের সমন্বয়ে অনুষ্ঠিত যৌথ সভায় নিম্নরূপ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সিদ্ধান্ত এক, নির্ধারিত স্থান ব্যতীত যত্রতত্র কোনো যানবাহন রাস্তায় দাঁড় করানো যাবে না। সিদ্ধান্ত নাম্বার দুই, ফুটপাতে কোনো দোকান বসানো যাবে না। যে সকল দোকান মালিক এখনো ট্রেড লাইসেন্স গ্রহণ করেন নাই তাদেরকে অতি সত্বর ট্রেড লাইসেন্স গ্রহণ করতে হবে। সিদ্ধান্ত নাম্বার তিন, দোকানের সামনে কোনো পণ্য রাখা যাবে না। সিদ্ধান্ত নাম্বার চার, সরকারি জমি হতে অবৈধ স্থাপনা সরিয়ে ফেলতে হবে। সিদ্ধান্ত নাম্বার পাঁচ, বিকাল তিনটা হতে রাত নয়টার মধ্যে ট্রলি, পিকআপ ও ট্রাকের মালামাল লোড আনলোড করা যাবে না। সিদ্ধান্ত নাম্বার ছয়, রিক্সা, ভ্যান, অটো ও সিএনজি মালিকগণকে আগামী এক সপ্তাহ অর্থাৎ একুশ জানুয়ারির মধ্যে পৌরসভা হতে লাইসেন্স গ্রহণ করতে হবে। সিদ্ধান্ত নাম্বার সাত, রিক্সা, ভ্যান, অটো, সিএনজি নিম্নরূপ এলাকা অতিক্রম করে শহরে প্রবেশ করতে পারবে না। ডালিয়া রোড হতে আগত গাড়ি কৃষি ব্যাংকের উত্তরে রাখতে হবে। কৃষি ব্যাংক পার হয়ে শহরের ভিতরে প্রবেশ করতে পারবে না। টোমার টিমলা রোড হতে আগত গাড়ি পূবালী ব্যাংকের উত্তরে রাখতে হবে। পূবালী ব্যাংক পার হয়ে শহরের ভিতরে প্রবেশ করতে পারবে না। উপজেলা রোড হতে আগত গাড়ি সোনালী ব্যাংক হতে পশ্চিমে রাখতে হবে। সোনালী ব্যাংক পার হয়ে শহরের ভিতরে প্রবেশ করতে পারবে না। রংপুর নীলফামারী হতে আগত গাড়ি বাস স্ট্যান্ডের দক্ষিণে রাখতে হবে। বাস স্ট্যান্ড পার হয়ে শহরের ভিতরে প্রবেশ করতে পারবে না। কৈমারি রোড হতে আগত গাড়ি আলমবিরি মোড় বটতলির পূর্ব দিকে রাখতে হবে। আলমবিরি মোড় বটতলি পার হয়ে শহরের ভিতরে প্রবেশ করতে পারবে না। জনস্বার্থে ঘোষিত নির্দেশনা সমূহ মেনে চলার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করা হলো। কারিগরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।